অনেক মানুষ হয়তো ভিন্ন ফুলের সৌন্দর্য নিয়ে মেতে থাকে, আর আমি মেতে থাকি যেমন করে কৃষ্ণচূড়া মেতে থাকে তার রং লাল নিয়ে। মানুষ আপনাকে ছেড়ে গেলেও একটি গাছ যদি আপনি যত্ন করেন, সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না, বরং সে আপনাকে দিনে দিনে সুন্দর ফুল ফল উপহার দিবে। গাছ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এরা শুধু আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে না, বরং আমাদের মানসিক ও আধ্যাত্মিক জগতেরও অবিচ্ছেদ্য অংশ। গাছ আমাদের ছায়া দেয়, শীতল বাতাস দেয় এবং ক্লান্ত পথিককে আশ্রয় দেয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার ইউটিউব চ্যানেল Tintin Mimi 02-তে। এতক্ষণ গাছ নিয়ে অনেক অনেক কথা বললাম, কেন বললাম, কি কারণে বললাম, সেগুলো দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। গত কয়েকদিন আগে আমরা খাওয়া দাওয়া করে মানে বাইক নিয়ে এমনিই বের হয়েছিলাম যে আশেপাশে একটু ঘুরে দেখব। তো ঘুরতে ঘুরতে আমরা চলে গিয়েছিলাম একটা নার্সারিতে। মানে নার্সারিটা এত বড় যে চোখ যতদূর পর্যন্ত যাচ্ছে আমরা শুধু গাছ আর গাছই দেখতে পাচ্ছিলাম। মানে এমন একটা অবস্থা যে যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু ফুল ফল, নানা রকমের গাছ। আর আমার ছোটবেলা থেকেই ফুল গাছ খুব প্রিয়। আমার কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুল খুবই প্রিয়। আমার পছন্দের তালিকায় গোলাপ, বেলি, কৃষ্ণচূড়া, আবার ওই যে কচুরিপানার ফুল আছে না এক ধরনের বেগুনি কালারের ফুল, এই ফুলটাও আমার খুব পছন্দের। আর একটা ফুল আছে যেটা আমার একদম লাইফ টাইম পছন্দের, সেটা হচ্ছে শিউলি। শিউলি ফুলের সাথে কারো তুলনা নাই, কোনো ফুলেরই তুলনা নাই। শিউলি ফুল আমার এত পছন্দের। আমি তো অনেক সময় মজা করে আমার হাজব্যান্ডকে এটাও বলি যে আমি যদি মারা যাই, তোমার আগে আমি যদি মারা যাই, আমার কবরে প্লিজ একটা শিউলি ফুল গাছ লাগিয়ে দিও। আমার অনেক দিনের ইচ্ছা, আমি যদি কখনো গ্রামে কোথাও ছোট্ট একটা বাড়ি করতে পারি, তাহলে আমার বাড়ির উঠোনে আমি অবশ্যই শিউলি ফুল গাছ লাগাবো। তোমরা দোয়া করো আল্লাহ যেন আমাকে সেই তৌফিকটা দান করে, আমি যেন আমার এই ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে পারি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে নানা রকমের নানান কালারের ফুল আছে। আমি একটু তোমাদেরকে দেখাই। এখানে জানো এত ছোট ছোট গোলাপ, মানে 1 ইঞ্চিও হবে না, অথচ একদম ফুটন্ত গোলাপ। আমি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো কতগুলো লাল ফুল, আর এইখানে আমি দেখতে পেয়েছিলাম ইয়া বড় একটা জবা ফুল। আর এখানে দেখছো কি সুন্দর না বেলি ফুলের রাজত্ব।
আর এখানে ছিল অনেক অনেক ফল। আর এখানে একটা আম গাছ ছিল যেটাতে কলম করা অনেক অনেক আম ধরছিল। তো মানে সেই দিন আমি গাছ দেখেই একদম খুশি হয়ে গেছি, মানে এত ছোট ছোট গাছে ফল ধরেছে, ফুল ধরেছে, আমি তো দেখে একদম অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। Just kidding. দেখো এখন তোমাদেরকে যে গাছটা দেখাবো, এই গাছটা ছোটবেলায় এক ধরনের আমরা কাগজের মতো ব্যবহার করতাম। মানে এই গাছের একটা কালার আছে সবুজ কালার, ওইটাতে যদি তুমি উল্টো পিঠে কলম দিয়ে কিছু লেখো একদম কাগজের মতো স্পষ্ট লেখা বোঝা যায়। দেখো এখানে এই গাছের অনেকগুলো চারা ছিল, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তবে এই নার্সারিতে আমি দেখলাম ফলের চেয়ে ফুলের অনেক বেশি গাছ। আমরা যদিও পুরো নার্সারিটা ঘুরে দেখতে পারিনি, কয়েকটা জায়গায় জাস্ট আমরা গিয়েছি একদম ভিতরে, মানে যদি আমরা 1 কিলোমিটার হাঁটি তাহলেও মনে হয় এই নার্সারিটা শেষ হবে না, এত বড় ছিল। তো আমরা জাস্ট কিছুক্ষণ ওইখানে থেকে চলে এসেছিলাম, কিন্তু যতক্ষণ থেকেছি ততক্ষণ মনে হয় আমি স্বর্গে আছি। আমার জীবনের একটা চরম সত্যি, সেটা হলো আমি যতই যত্ন করি, যাই করি, ধরো আমি যদি নার্সারি থেকে একদম ফুটন্ত গোলাপ গাছ বা যে কোনো তরতাজা গাছ এনে আমার বাসায় রাখি, যদি খুব বেশি যত্ন করি, তারপরেও কেন যেন আমার হাতে গাছ হয় না, একদম মরে শুটকি হয়ে যায়, আমার হাতে কোনো গাছই হয় না। আর এই ফুল গাছটা দেখো, ওই ফুল গাছটা দেখতে একদম ভেলভেট কাপড়ের মতো। ছোটবেলায় ভাবতাম এটা হয়তো মখমল কাপড় দিয়ে তৈরি, কিন্তু এখন বড় হওয়ার পরে বুঝি যে না, এটা ন্যাচারালি এরকম। দেখো এখানে অনেকগুলো মেহেদি গাছ ছিল। আর এটা দেখছো গোলাপ, এই গোলাপটার কথাই তোমাদেরকে বলছিলাম, একদমই ছোট মাছ, মানে 1 ইঞ্চির মতো না, কিন্তু একদম ফুটন্ত গোলাপ, এত সুন্দর লাগছিল। আমার মনে হয় আমি এখানেই থেকে যাই, কিন্তু কিছু করার নাই, এখানে তো আর থাকা যাবে না। আর আমরা এই নার্সারিতে ঘুরতে ঘুরতে মাগরিবের আজানও দিয়ে দিচ্ছিল, তাই বেশিক্ষণ আমরা ওখানে থাকতেও পারিনি। আগে যখন আমি অনেক বেশি আবেগী ছিলাম তখন আমি অনেক সময় গাছের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতাম। জানি না এই জিনিসটা আমি কেন করতাম, কিন্তু আমি গাছের সাথে অভিমান করতাম, কথা বলতাম। আবার অনেক সময় দেখা যায় আমি যদি গাছের থেকে একটা পাতা নিতাম, ওকে সরিও বলতাম। দেখো এখানে এই গোলাপ ফুলটা এত সুন্দর লাগছিল, মনে হয় আমি মাথায় করে বাড়ি নিয়ে আসি, কিন্তু সেটা তো আর সম্ভব না, কারণ আমার হাতে গাছ হয় না। শুধু শুধু ওকে আমি কষ্ট দিতে চাই না, তাই আমি এই গাছটি আর নেইনি। দেখো গোলাপ ফুলের পাশাপাশি তোমাদেরকে অন্যান্য গাছ দেখাচ্ছি, যেগুলো দিয়ে তোমরা ইনডোর যেটা বলে ইনডোর গাছ, ওইটা তোমরা রাখতে পারবা। আর এখানে আমরা কিছুটা দূর যাওয়ার পরে দেখি একটা গাছের তিনটা মাথা, মানে তিন রকমের। তারপরে এখানে দেখো কি সুন্দর লাভ শেপের একটা গাছ। আমার হাজবেন্ড বলতেছিল দেখো এটা প্রেমিক প্রেমিকার জন্য। তো তারপর আমরা একটু হেঁটে সামনে গিয়ে আরো অনেক অনেক গাছ দেখেছি। যদিও ভিডিওতে সবগুলো আমি ঠিকমতো তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু তারপরও সামনে থেকে যদি তোমরা দেখতা তাহলে অনেক বেশি খুশি হতে, আমি জানি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমরা ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। Tata and take care.